একশো পঁচিশ ফুট দুর্গা ঠাকুর, পৃথিবীর সব থেকে বড় দুর্গা ঠাকুর। এবছর গিনিস বুকে নাম তুলতে চলেছে আমাদের রানাঘাটের কামালপুর অভিযান সংঘ। একশো পঁচিশ ফুট দুর্গা ঠাকুর, চারিদিকে সবুজে সবুজ, তার মাঝে আমাদের এই প্রতিমা তৈরি হচ্ছে এখানে। মায়ের এই মুখটাই কত বড় দেখো, এটাই প্রায় মুখ আর মুকুট নিয়ে প্রায় কুড়ি থেকে পঁচিশ ফুট। এ হচ্ছে মেন ঠাকুরটা, যে ফাইবার কাস্টিংয়ের পরে যে রেডি যে ঠাকুরটা হয়ে গেছে সেটা হচ্ছে প্রতিমাটা এটা। এ হচ্ছে মায়ের হাত। দুর্গাপুজো দুর্গাপুজো বলতে আমাদের মাথায় সবার আগে যেটা আসে সেটা হচ্ছে কলকাতা, নয়তো কল্যাণী আইটিআই মোড়। কিন্তু বর্তমানে এই দুর্গাপুজোর প্রতিযোগিতায় আমাদের নদিয়া রানাঘাটও পিছিয়ে নেই ভাই। রানাঘাটের কামালপুর এইবার পৃথিবীর সব থেকে বড় দুর্গা প্রতিমা, একশো এগারো ফুট আর কি বোর্ডে লেখা, কিন্তু আনুমানিক একশো পঁচিশ ফুট দুর্গা ঠাকুর বানাতে চলেছে এরা। আর সেটার কাজ প্রায় কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ পিছনে এই যে প্রতিমা তৈরি হচ্ছে। তো আজকে আমরা চলে এসেছি রানাঘাট কামালপুর কামালপুর অভিযান সঙ্গে। তোমাদের দেখাবো যে এখানে দুর্গাপুজো মানে দুর্গা ঠাকুরটা কতটা আর কি প্রস্তুতি হয়েছে, কাজ কতটা কমপ্লিট হয়েছে, আরও কতটা বাকি আছে এবং কবে খুলবে সে বিষয়ে তোমাদেরকে জানাবো। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটাকে শুরু করা যাক।
রানাঘাট তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে তোমরা কামালপুর যাওয়ার জন্য অটো ধরবে। অটো ভাড়া নেবে তিরিশ টাকা করে। অটোতে মোট সময় লাগবে চল্লিশ মিনিট। অটো তোমাদের একদম প্যান্ডেলের পাশেই নামিয়ে দেবে।
এ হচ্ছে প্যান্ডেল। অটো তোমাকে একদম এই রাস্তার এখানে নামিয়ে দেবে। এই যে অটো আসছে দিক থেকে, অটো তোমাকে এই রাস্তার এখানে নামিয়ে দেবে, আর এখান থেকে একদম পাশেই প্যান্ডেল। আর এই হচ্ছে ব্যানার, একশো এগারো ফুটের থেকেও বেশি, আনুমানিক প্রায় একশো পঁচিশ ফুট মতো, বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা, পরিচালনায় রানাঘাট কামালপুর অভিযান সংঘ। আর এবছর হচ্ছে এটা পঞ্চান্নতম বর্ষ এদের। এ হচ্ছে মেন ঠাকুরটা, যে ফাইবার কাস্টিংয়ের পরে যে রেডি যে ঠাকুরটা হয়ে গেছে সেটা হচ্ছে প্রতিমাটা এটা। যে প্রতিমার পাটা দেখো কত বড়, আর এগুলো পুরো ফাইবারের।
ভাই এ ভাই একটা আঙুল আমার পুরো বডির মতো ভাই, এই একটা আঙুল আমার পুরো বডির মতো, আমার পুরো বডি।
এই যে এটা পুরো হচ্ছে ফাইবারের, এই এক একটা আঙুল তো পুরো বডির মতো। এই হচ্ছে ঠাকুর, তোমাদের ঠাকুরের সামনের দিকে নিয়ে যাচ্ছি। এই ঠাকুরটা প্রায় একশো এগারো ফুট মানে হাইট, তাও এরা অনুমান করছে যে অনুমান এটা একশো এগারো ফুটের বেশি হবে, একশো পঁচিশ ফুট মতো হবে। তো এই হচ্ছে ফাইবার কাস্টিং। আর এর ভেতরে এই যে ফ্রেমটা, এটা দাঁড় করানো হবে, আর এর ভেতরে হচ্ছে লোহার পুরো ফ্রেম দেওয়া। এই যে এগুলো পুরো লোহা দিয়ে করা, লোহা দিয়ে ভালো করে শক্ত করে করা। এই হচ্ছে ঠাকুরের মুখটা, এই প্রতিমার মুখটা হচ্ছে এই যে কত বড়। আর এগুলো হচ্ছে কানের যে দুল সেটা। আর প্রতিমার এই যে মুকুটটা, মায়ের যে মুকুটটা, এটা এটা মানে আন্দাজ করতে পারবেন, এটা প্রায় প্রায় বারো থেকে পনেরো ফুট হবে এই যে মুকুটটাই খালি। এই যে মায়ের যে চূড়াটা, এটাই প্রায় বারো থেকে পনেরো ফুট হবে। আর এগুলো সব এই যে এগুলো সব এই যে ফাঁকা ফাঁকা, এগুলো সব নাট দিয়ে জুড়বে। বলা কেমন লাগছে,
অসাধারণ ভাই, ফিলিংস নেই ভাই।
কেমন ভিড় হবে আন্দাজ কেমন হচ্ছে, কেমন ভিড় হবে?
ভালো ভিড় হবে, কেননা আমাদের এইখানে রানাঘাট চত্বরে এই সব থেকে বড় ঠাকুর, ওয়েস্ট বেঙ্গল ফার্স্টও হতে পারে।
এই যে প্রতিমার মায়ের যে পাটা, পায়ের নিচেও দেখো এভাবে পুরো লোহার ই করা, পুরো লোহার ফ্রেম করা এটা, যাতে কোনো সমস্যা না, কোনো দুর্ঘটনা না ঘটে, এই জন্য শক্তপোক্ত করে করা এটা বেশ। এই দেখো,
হ্যাঁ, এটা মায়ের হাতের
আর এটা হচ্ছে মায়ের হাতের একটা অংশ, এটা হাতে, এগুলো সব আলাদা আলাদা করে কাজ হচ্ছে। এখানে একটা, ওখানে একটা, এইভাবে করে অনেক কটা এইভাবে কাজ হচ্ছে। ওদিকে একটা হাতের কাজ হচ্ছে, ওদিকে একটা কাজ হচ্ছে। এ হচ্ছে মায়ের হাত, দেখো হাতটা কত বড়, কি বিরাট আকৃতি বলে। হাতগুলো দেখেছিস? এই আঙুলগুলো সাইজ দেখেছিস তো, তো বডির সাইজ। আর এই দেখো এখানে হচ্ছে প্রতিমাটা তৈরি হয়েছিল। এই যে মুকুটটা হচ্ছে এই যে এর উপরে ফাইবার কাস্টিং করা হয়েছিল যে করে, আর এই মানে ইয়েটা খুলে যে ওটা শুকিয়ে গেছে খুলে ওভাবে রাখা হয়েছে আর কি। এ হচ্ছে মেন ঠাকুরটা। এটা হচ্ছে মাটি দিয়ে আগে বানানো, এটা বানিয়ে তারপরে ফাইবার কাস্টিং করা। ফাইবারটা এর উপরে ফেলে আগে মাটি যে ডিজাইন করেছে এরকম দেখাচ্ছি সামনে গিয়ে এক মিনিট। এই যে আগে বিচলি দিয়ে মাটি দিয়ে এরকম ডিজাইন করে এর উপরে আর কি ফাইবার ই করে ফাইবার দিয়ে সেটাকে আর কি কাস্টিং করেছে। আর এর মুকুটটা কত বড় হবে দেখো। এ হচ্ছে মায়ের মুখ, এটা হচ্ছে মাটির সেই মূর্তিটা যেখান থেকে ফাইবার কাস্টিং করা হয়েছিল। আর এই হচ্ছে বডি দিকে কাজ চলছে, আর ওই দিকে হচ্ছে প্রতিমাটা। আর এই মূর্তিগুলো পুরো একটা আরেকটার সাথে এরকমভাবে নাট দিয়ে শক্ত করে ই করা, এক একটা একটা ফ্রেমের সাথে আরেকটা ফ্রেম এভাবে নাট দিয়ে শক্ত করে ই করা। এই জন্য এগুলো খুব টাইট হবে, সমস্যা হবে না কোনো। আর এইখানে হচ্ছে মেন ঠাকুর তৈরি হচ্ছে, যেটা আর কি পুজো করা হবে। এই যে মেন যে দুর্গা প্রতিমাটা যেটা পুজো করা হবে আর কি, সেটা হচ্ছে এখানে তৈরি হচ্ছে। ছোট্টর মধ্যে বেশ সুন্দর। আর এখানে হচ্ছে অসুরের কাজটা তৈরি কাজ হচ্ছে, অসুর তৈরি হচ্ছে আর কি এখানে। এই যে এটা হচ্ছে অসুরের হাত হবে সম্ভবত, পা হবে। এই অসুরটা দাদা কতটা হাইট হবে তাও? চল্লিশ ফুট। এটা মানে এইটা আর ঠাকুর যোগ করেই মোটামুটি একশো কুড়ি ফুট, একশো পঁচিশ ফুট মতো। আচ্ছা, তো চলো তোমাদের এবার অসুরটা একটু সামনের দিক থেকে দেখাই। আর কি হাওয়া চলছে ভাই এখানে, বিরাট হাওয়া, চারিদিকে সবুজে সবুজ, আর এখানে সেই হাওয়া ভাই, সেই হাওয়া। এই যে এখানে হচ্ছে অসুরের মাটির কাজটা তৈরি হচ্ছে। এটা হচ্ছে মাটি দিয়ে পুরো ফ্রেম আর কি তৈরি করা হচ্ছে, যেটা দুর্গা পুজো দুর্গা ঠাকুরের যেটা করা হয়েছিল আর কি, ওই যে মাটি দিয়ে মেন সেটা এটা। এই যে মাটি দিয়ে বড় করে এই যে হাত, এটা হচ্ছে অসুরের, এটা পা হবে নাকি সম্ভবত, না হাত হবে বলা, কি মনে হচ্ছে?
পা হবে।
এটা পাই হবে না? হ্যাঁ হ্যাঁ, এটা এই যে বডি, এই হচ্ছে পা, এটা হচ্ছে পা তৈরি হচ্ছে। এর উপরে ফাইবার কাস্টিং করা হবে, ফাইবার লাগিয়ে এরকম একটা ফ্রেম তৈরি, এই যে ফ্রেম প্রথমে মাটির তৈরি করা হচ্ছে, এর উপরে ফাইবার লাগানো হবে সেটা আর কি, তারপরে এখান থেকে খোলা হবে। আর এটা কি বিরাট, এবার বলি কামালপুর এই অভিযান সঙ্গে কি করে আসবে। তো সর্বপ্রথম তোমরা রানাঘাট নামবে, রানাঘাট প্ল্যাটফর্মে নেমে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে আসবে, বাইরে এসে সেখান থেকে অটো ধরবে। আর যদি বুঝতে না পারো যে কোথায় অটো আছে, তো রানাঘাট তিন নম্বর প্ল্যাটফর্মে যে কোনো দোকানদারকে বলবে যে এখানে যে সবথেকে বড় দুর্গা ঠাকুর হচ্ছে কামালপুর, সেখানে আমি যাব। তো তারা তোমাদের দেখিয়ে দেবে। অটো স্ট্যান্ডে যাবা, অটো স্ট্যান্ডে গিয়ে মাত্র তিরিশ টাকা করে একদম তোমাদের কামালপুর যে প্যান্ডেল হচ্ছে প্যান্ডেলে একদম পাশে দাঁড় নামিয়ে দেবে। দেখাই তোমাদেরকে কোথায় নামাবে। ওই যে পিছনে যে রাস্তা দেখতে পাচ্ছ ওই জায়গাটা নামাবে। এই যে ফাইবার কাস্টিং রেডি যে প্রতিমাটা, এটা হচ্ছে এখানে শুয়ে রাখা হয়েছে। শুয়ে রেখে এটাকে শুকানো হচ্ছে রোদ্দুরে ভালো করে। শুকানোর পরে এই যে এইগুলো যে ফাঁকা ফাঁকা, এগুলো সব নাট দিয়ে জোড়া হবে। এগুলো নাট দিয়ে জুড়ে এটাকে দাঁড় করানো হবে হচ্ছে ওই জায়গাটা। যে এটা হচ্ছে মেন প্যান্ডেল, ঠাকুরটা হচ্ছে এখানে দাঁড় করানো হবে। এই যে মেন প্যান্ডেলের কাজ চলছে, যে ঠাকুরটা তৈরি হচ্ছে সেই ঠাকুরটা হচ্ছে এখানে দাঁড় করানো হবে। সত্যি এবার এই কামালপুর, রানাঘাটের কামালপুর যা রেকর্ড করতে চলেছে ভাই, সত্যি কথা। এবার কল্যাণী কলকাতা যেরকম ভিড় হয় ভাই, তার থেকে বেশি ভিড় হবে কামালপুর এখানে ভাই, সেটা একদম ভাই গ্যারেন্টি, কোনো চাপ নেই। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
Bye bye.